আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার আরও একটি নতুন রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু আর ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটি নাস্তার রেসিপি। আলু আর ডিম দিয়ে তৈরি আজকের এই নাস্তাগুলো বানানো এতটাই বেশি সহজ আর খেতে দুর্দান্ত মজার হয়। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে আর কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আর যেহেতু রমজান মাস সামনে আসতেছে, তাই এটা রমজানের জন্য কিন্তু পারফেক্ট একটি স্ন্যাক্স রেসিপি। ইফতারের টেবিলে যদি এমন একটি স্ন্যাক্সের রেসিপি হয় তাহলে কিন্তু সবাই আপনার খুবই প্রশংসা করবে আর সবাই আনন্দ করে খাবে। তাই সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন নতুন ধরনের এই নাস্তা রেসিপিটি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনার কাছে খুবই সহজ লাগবে আর ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি একটা আলুর মিশ্রণ তৈরি করে নিব, সেই জন্য এখানে নিয়েছি চারটি আমি সিদ্ধ আলু। আর আলুগুলোকে আমি আগে অফ স্কিনে খোসা ছাড়িয়ে তারপর খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার একটি গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আমি গ্রেটারের ছোট যে ছিদ্র অংশ সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নিচ্ছি। এতে আলুটা খুব সুন্দরভাবে মিহি করে গ্রেট করা হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে চটকে কিংবা যে কোনো মেশার দিয়ে তবে এটা মেশ করে নিতে পারবেন। তবে আমার মনে হচ্ছে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কোনো দানা দানা থাকবে না, তো গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়াই ভালো। আমি সম্পূর্ণ আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এর ভিতরে আমি কিছু উপকরণ ব্যবহার করব, সেই জন্য প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি দুই তিনটা কাঁচামরিচ কুচি করে কেটে। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে খুবই মিহি করে কেটে তারপর দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তার সাথে আরো দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য আমি হলুদের গুঁড়া একটু কালারের জন্য। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া। তবে এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা আপনার মতো করে দিয়ে নেবেন, কারণ এখানে কয়েক ধরনের কিন্তু মরিচ ব্যবহার করা হয়েছে, একটু ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য করে চিলি ফ্লেক্স। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতাটা কিন্তু খুবই মিহি করে কুচি করে দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। তবে আমি ম্যাগি মশলা সম্পূর্ণ প্যাকেটটা দিব না, আমি এখানে অর্ধেক পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলার সাথে আমি এই আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি আট পিস সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি অফ স্কিনে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর নিয়েছি। এবার এগুলোকে আমি একটা চাকু দিয়ে প্রতিটি ডিমের মাঝ বরাবর আমি কেটে নেব। আমি সমস্ত ডিমগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবার এই ডিমগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি যে আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি অল্প অল্প করে মিশ্রণ নিয়ে ছোট ছোট গোল গোল করে আমি বলে শেপ দিয়ে নেব। আমি সবগুলো একই সাইজ করে বানিয়ে নিয়েছি। তো সবটুকু মিশ্রণ দিয়ে কিন্তু আমি ছোট ছোট বলের শেপ করে বানিয়ে নিয়েছি। আর এভাবে করে যদি প্রথমে বানিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রেসিপিটা দ্রুত তৈরি করে নেওয়া যাবে। এবার এখানে আমি কিছু চিজ নিয়েছি, আর চিজগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখান থেকে একটি করে আলুর মিশ্রণের বল নিয়েছি, নিয়ে হাতের তালুতে এভাবে নিয়ে একটু ফাঁকা করে দিব। তারপরে এক পিস চিজ নিয়ে আমি মাঝ বরাবর দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পর এবার মুখটাকে আমি খুব ভালো করে সিল করে আটকিয়ে দেব। আর এটা সিল করা কিন্তু খুবই সহজ একটা ব্যাপার। তারপর হাতের তালুতে নিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো করে নিচ্ছি। আর এভাবে করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। এই তো আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি অর্ধেক ডিম নিয়ে একটা টুথপিকের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এরপরে চিজ আর আলুর মিশ্রণের একটি বল আমি এই টুথপিকের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। সেম একইভাবে আমি আরও অর্ধেক ডিম এই টুথপিকের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার একটা চিজ এগ পটেটো স্টিক। আর এই নাস্তাটা তৈরি করা কতটা সহজ সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর বাকি নাস্তাগুলো সেম আমি একইভাবে তৈরি করে নেব। এ তো সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে নিচ্ছি হাফ কাপ আটা, তার সাথে নিয়ে নিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি আরও সামান্য জিরের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার নর্মাল পানি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। তো মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে একটা পাত্রে আমি ব্রেড গাম নিয়েছি। তারপরে একটি করে নাস্তা নিব। নেওয়ার পরে আমি আটার যে মিশ্রণটা তৈরি করে নিয়েছি সেটার ভিতরে দিয়ে আমি খুব ভালো করে ডিপ করে নিব। এটা খুব ভালো করে ডিপ করে নেওয়ার পরে বাড়তি যে মিশ্রণটা আছে সেটা ঝরিয়ে ফেলে দিয়ে আমি সরাসরি ব্রেড গামের ভিতরে গড়িয়ে নেব। ব্রেড গামের ভিতরে দিয়ে আমি কোট করে নিচ্ছি। আর এটাকে একটু ভালো করে কোটিং করে নিতে হবে। এত নাস্তাটাকে আমি খুব ভালো করে ব্রেড গাম দিয়ে কোটিং করে নিয়েছি। এভাবে করে আমি সমস্ত নাস্তাগুলোকে ব্রেড গাম দিয়ে কোটিং করে নিব। তারপর আমি গরম তেলে ভেজে নিব। তো আগ থেকে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছিলাম। তো নাস্তাগুলো যখন আমি তেলে দিয়েছি তখন সেটা দেখানো আমার স্কিপ হয়ে গেছে। তবে নাস্তাগুলো যখন তেলে দিবেন তেলটা কিন্তু অনেক গরম থাকতে হবে। তারপরে নাস্তাগুলো দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম রেখে নাস্তাগুলো ফ্রাই করে নিতে হবে। তবে এগুলো ভাজতে কিন্তু তেমন একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখবেন সুন্দর একটা কালার চলে আসছে নাস্তাগুলোতে। যখন দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে তখন এটা তেল ঝরিয়ে তারপর তুলে নিতে হবে। তো আমার নাস্তাটা কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এগুলোকে এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর যে বাকি নাস্তাগুলো আছে সেগুলোকে কিন্তু আমি এভাবে করে ভেজে নেব। এই তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন নাস্তাগুলো কতটা সহজভাবে তৈরি হয়ে গেল। আর নাস্তাগুলো ভেজে নেওয়ার পরে কতটা লোভনীয় আর আকর্ষণীয় লাগতেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনার বাড়িতে বিকেলে চায়ের আড্ডার সাথে এরকমের দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স পরিবেশন করতে পারেন, অথবা আজকে রমজানে এমন যদি একটা স্ন্যাক্সের রেসিপি ইফতারের টেবিলে দিলে সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর সারা রমজানে কিন্তু আপনার কাছে এই রেসিপিটির জন্য বারবার অনুরোধ করবে। তো বন্ধুরা, আমার আজকের এই ডিম আর আলু দিয়ে স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।